আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এ হলো আমার বাংলাদেশ, সবুজ শ্যামলের সর্ষে ভরা। এ আমার মাতৃভূমি, এ আমার বাংলাদেশ। বাংলাদেশে গ্রাম অঞ্চলে লেগে পড়েছে ধান কাটার ধুম। এই সোনালি ফসল কৃষক ঘরে তুলে কৃষকের মন যেন আনন্দে ধেই ধেই করে নেচে উঠবে। আজ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর তেমনই একটি ধানের ক্ষেত। কৃষকেরা হাজারো রোদকে অপেক্ষা করে যখন এমন সোনার ধান কেটে ঘরে তোলে, সকল কষ্টই যেন তার কাছে মাথা নত করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান। এভাবেই ধান কেটে দুহাতে মাধ্যমে কিন্তু বেঁধে ফেলে এইসব কৃষকেরা। সবুজ শ্যামলে ভরা আমার এই গ্রাম বাংলা। কত সুন্দরভাবে দেখছেন ধানটি বেঁধে ফেলল। এভাবেই প্রতিনিয়ত কাজ করছে তারা এই বাংলাদেশের জন্য। আসল শ্রমিক, আসল সোনার মানুষ খুঁজতে হলে আসতে হবে গ্রাম বাংলায়। কেননা এই কৃষকের হাতের ধানই কিন্তু চলে যাচ্ছে চাউল হয়ে দেশ বিদেশের অনেক জায়গায়। আর সেই ফসল খেয়েই কিন্তু আমরা জীবন জীবিকা, সকল জীবের আহার জন্মে কিন্তু এই ধান থেকেই। কেননা কথাতে আছে, মাছে ভাতে বাঙালি, আর মাছের সাথে তো ভাত লাগবেই। তার জন্যই কিন্তু এই ধান থেকে চাল বের করে খেতে হবে। খালি ধান তো আর খাওয়া যাবে না। আর প্রথম ধাপ কিন্তু শুরু হয়ে গেছে এখন, যেটি অবশ্য ধান লাগানোর পর কৃষকেরা ধান কেটে আবার সেই ধান গোলায় ভরে রাখে সারা বছরের খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সোনালি ধান, দেখলে যেন মন জুড়িয়ে যায়। আর আমার মন গেয়ে ওঠে, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁও। আসলে ছোট্ট সোনার গাঁও আসলে মানে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। কত সুন্দর করে দু হাতে আটি বেঁধে এভাবেই জড়ো করে রাখছে এই ধান ক্ষেতের লোকজন। এটা বন্যাকান্দি গ্রামের পাশ থেকে নেওয়া একটি ধান ক্ষেতের ছবি।
এখন যেহেতু ধান কাটা সবে শুরু হয়েছে, তাই বড় বড় জায়গা থেকে ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করব এবং সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম গ্রাম বাংলার লাঠি খেলা, নৌকা বাইচ, আনন্দ বিনোদন, ফানি ভিডিও, সেই সঙ্গে দেশ বিদেশে ঘোরাফেরার ভিডিও কিন্তু দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান, ওয়াও, সেই লাগছে। আসলে বাংলার যে রূপ সেটি কিন্তু প্রমাণ করে দেয় এই ধান থেকে। এই ধান থেকে চাল, চাল খেয়েই বেঁচে থাকি আমরা গাই গান। এপাশে কিন্তু ধান কেটে আবার ভুট্টা বা শস্য লাগানোর জন্য সবাই পূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছে, কেননা একের পর এক আবাদ না করলে এই সোনার বাংলা সোনায় পরিণত হতে পারবে না। তাই কিন্তু প্রতিনিয়ত একের পর এক চাষ করে যায় কৃষকেরা, অথচ তাদের গায়েই লেগে থাকে প্রতিনিয়ত কাদা। সেই কাদা মাখা ধান খেয়েই কিন্তু বেঁচে থাকি আমরা।